A few moments later. One eternity later.
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
বিয়ে করে এখন বলে সবই নাটক ছিল। ফুলশয্যা করে বরকে বোন বানিয়ে দিল। মেয়ে মেয়ে বিয়ে নিয়ে কত ঝামেলা হয়, এখন সবই মিথ্যে হলো, সবই অভিনয়। লুঙ্গি পরা বরকে সালোয়ার স্যুট পরিয়ে নিল। এপ্রিল মাসের শেষে সবাইকে এপ্রিল ফুল বানিয়ে দিল। বর বউ সেজে দেখালো কত সেন্টিমেন্ট। এত কিছু করে বলে সোশ্যাল এক্সপেরিমেন্ট। মেয়ে মেয়েকে বিয়ে করা তাও মানা যায়, কিন্তু ফুলশয্যা লাইভ দেখিয়ে কি শেখাতে চায়? এইসব শিখে সবাই যদি সোশ্যাল এক্সপেরিমেন্ট করে, এই এক্সপেরিমেন্টের ফলাফল ঘুরে বেড়াবে ঘরে ঘরে। তো কেমন আছে সবাই?
খুব ভালো।
মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করে সুন্দর সংসার করছে, এই দেখে এখন মেয়েরা ছেলেদের নয় মেয়েদের প্রেমে পড়ছে। বাকি কথা পরে, এইটুকুই থাক। তাদের সংসার কেমন চলছে একটু দেখা যাক।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার দিদি, তোমাদের সংসার কেমন চলছে?
আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে।
এ কি, দিদির খোপা বাঁধা লুঙ্গি পরা বর চুল ছেড়ে চুড়িদার পরে বসেছে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
কি কি কি? বিয়ে করে ফুলশয্যা করে বলছে এটা নাকি সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
A few moments later.
প্রথমে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকম ভাবে আঘাত দিয়ে থাকে।
দারুণ অ্যাক্টিং হয়েছে, কিন্তু এটা আমি জানতাম আর আগের ভিডিওতেও বলেছিলাম।
আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না।
জানি দিদি, তোমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছিল, চ্যানেলে একদম ভিউজ হচ্ছিল না, তার জন্যই তো বাধ্য হয়ে এই নাটক করতে হলো। যাক, তার মানে আমার কথাটা সত্যি হলো।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
কিন্তু দিদি, তুমি যে এত চিল্লে কান্নাকাটি করলে, সেগুলোর কি?
<laughs>
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যা তো এবারে আমার নয়, অভিনেত্রীদের, কারণ তুমি তো তাদেরকেও হার মানিয়ে দিলে।
ঠিক বলেছো।
যা মনের আশা ছিল তাই পূরণ হলো আজকে তোমাদের জন্য। আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
দিদির এত কষ্ট, এত কান্না, এতটা কষ্ট যে কষ্টের চোটে চোখ দিয়ে জলই বেরোতে চাইছে না। এদের কাছে বড় বড় অভিনেত্রীরাও হার মানবে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
মেয়ে মেয়ে বিয়ে করা সোশ্যাল এক্সপেরিমেন্ট মানলাম, কিন্তু আমার সংসার শেষ, বর ছেড়ে চলে গেল, আমার বর আমার ভালোবাসার টানে আবার আমার কাছে ফিরে চলে এলো। এগুলো কি দিদি?
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
বিয়ে করে ফুলশয্যা করাটা কোথাকার সোশ্যাল এক্সপেরিমেন্ট? সোশ্যাল এক্সপেরিমেন্টের জন্য একটা স্ট্র দিয়ে দুজনকে কোল্ড ড্রিঙ্কস খেতে হয় বুঝি? পাবলিক কি আর কত বোকা বানাবে? যদি সত্যি সোশ্যাল এক্সপেরিমেন্ট হতো তাহলে বিয়ে করার পরে সোশ্যাল এক্সপেরিমেন্টের কথাটা রিভিল করতে, কিন্তু তোমরা তো সেটার পরে আরো নাটক চালিয়েছো।
তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার।
তার সমাজকে কি মেসেজ দিলে যে বিয়ে করার পর কিভাবে লাইফ ফুলশয্যা করতে হয়?
ও আমার বোনের মতন।
বলেন কি?
এত কিছু করার পর বোন দিদি এইভাবে ঠকালে, বর থেকে বোন, লুঙ্গি থেকে চুড়িদার, এদের কেলানো দরকার।
তুমি কি করছো? কি হয়েছে? আরে আমি করে দিচ্ছি, তুমি রাখো।
সোশ্যাল এক্সপেরিমেন্টের জন্য ঝাড়ু নিয়ে মারামারি। বলছি যদি এতই ঝাড়ু দেওয়ার শখ তাহলে ভালোভাবে দাও, নোংরাগুলো তো সব পেছনেই থেকে গেল। রাজমিস্ত্রির কাজটাও কি সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল? আহা গো, দুটো ইট বয়ে নাকি রাজমিস্ত্রি? এমনি যদি রাজমিস্ত্রি হয় তাহলে বাড়ি যে কবে কমপ্লিট হবে ভগবানই জানে।
মিস্ত্রির কাজে যায়, বাড়ি আসে, তারপরে নিজে ঘর ঝাড় দেয়।
ওটা রাজমিস্ত্রির কাজ ছিল না, নাটক করার কাজ ছিল। দিদির বর নাকি লুঙ্গি পরে খাটের তলায় শুয়ে থাকতো। শুধু তাই নয়, লুঙ্গি পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো, এমনকি লুঙ্গি তুলে ঝগড়া করা, সবই কি সোশ্যাল এক্সপেরিমেন্ট?
বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না?
A few moments later.
ওরে বউয়ের জন্য চা নিয়ে যাচ্ছি, গায়ে ঘাস পড়ে গেল মোর।
A few moments later.
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
নাকি রোস্টারদের ভয়ে লুঙ্গি তাড়াতাড়ি খুলে দিল?
বাহ, এখন নাকি বর বউয়ের বিয়ে দেবে।
হাত জোর করে আমরা দুজনেই ক্ষমা চাইছি তোমাদের কাছে।
না না দিদি, আমরা ক্ষমা চাইছি তোমার এই নাটকটা একটু হলেও সত্যি ভাবার জন্য।
তুই ঠিক কথা বলেছিস।
না, এদের এই নাটক আর দেখতে পাচ্ছি না। শেষে এতটুকুই বলবো, ছেলেমেয়েরাও যদি এদের মতন সোশ্যাল এক্সপেরিমেন্ট করে, সোশ্যাল এক্সপেরিমেন্টের ফলাফল ঘুরে বেড়াবে ঘরে ঘরে।